হ্যাঁ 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 ভাই, আজকে ভোর 5টা থেকে ভাই জিম করছি ভাই, আমার বডিটা ভাই ভালো করে বানাতে হবে। আর ভাই দেখো বাইরে কত বৃষ্টি ভাই, বাইরে কত বৃষ্টি। তবে যাই নিচে যাই, নিচে গিয়ে দেখি সিনচ্যানটা কি করছে, হালকাটটা কি করছে, আমার পালকাট, আমার নালকাট, আমার কালকাট, আমার ভাগনা, এ ভাগনা সিনচ্যান কই রে? আরে সিনচ্যান, সিনচ্যান কই রে? এই মা, বাইরে বৃষ্টি পড়তেছে কিন্তু সিনচ্যান এখনো ঘরে নেই। ভাই কেসটা তো একটু কিরকম লাগছে ভাই। আমি এদিকে দেখো কত খাবারের ইয়ে করেছি ভাই। সিনচ্যান তুই ওইদিকে কি করছিস?
বৃষ্টির মধ্যে ভিজতেছিলাম মামা। মামা বৃষ্টির মধ্যে ভিজতে আমার খুব মজা লাগে মামা গো, তুমিও চলো না বৃষ্টিতে ভিজি।
ওই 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 ভাই, ওই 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 ওই, আমি তো ভিজে যাচ্ছি, ভিজে যাচ্ছি। না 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 না, এমনি আমি দেখ, এই দেখ কতগুলো এখানে সব লাগিয়েছি, এই সবগুলো আমরা ভাই, আমি কত আশা করে এইগুলো দোকান দেবো ভাবছি, কিন্তু ভাই বৃষ্টি থামছেই না ভাই, বৃষ্টি থামছে না। দেখো আমি এইখানে ভাই জুসের দোকান, এটা সিনচ্যান দেখেছিস? এইখানে একটা জুসের দোকান, এইখানে একটা জুসের দোকান, আর এইখানে দেখ আমার প্রিয়, বুঝলি সিনচ্যান, এটা হচ্ছে আমার প্রিয়, বলতো কি? পানিপুরি। পানিপুরি মানে কি জানিস?
জানি মামা, আমার গার্লফ্রেন্ডে খাওয়াই আমি পানিপুরি। পানিপুরি আমার গার্লফ্রেন্ড ভালো খায়। এটা হলো হা হা হা। মামা তোমাদের সব কইয়েই দিতেছি, ফুচকা আমার গার্লফ্রেন্ড এত সুন্দর খায় না মামা, জানো?
কি বলিস সিনচ্যান, তোর গার্লফ্রেন্ড আবার পানিপুরিও খায় নাকি? আয় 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 আয়, তাড়াতাড়ি আয় আয়, আমরা শুয়ে পড়ি, আয় আয়। ভাই ভাই সাহেব রাত 12টা বেজে গেল ভাই, এখনো ভাই বাইরে দেখি, চল সিনচ্যান আয় তো দেখি। ও ভাই সাহেব এখনো বৃষ্টি পড়ছে ভাই। পানিপুরি ভাই আমরা ভাবছি আজকে রাত্রেবেলায় বিক্রি করব, কিন্তু ভাই বৃষ্টি থামার নামই করছে না। সিনচ্যান কি করব বলতো সিনচ্যান?
হ্যাঁ মামা, আজকে যদি বৃষ্টি থেমে যায় তাহলে তুমি পানিপুরি যখন বিক্রি করবে আমি আমার গার্লফ্রেন্ডে নিয়ে আসবো, বলবো আমার ফ্র্যাঙ্কলিন মামাই দেখ পানিপুরি বিক্রি করে, চল খাই।
দাঁড়া দাঁড়া হালকা, দাঁড়া দাঁড়া, ডোরেমন, ডোরেমন রে বলছি তোর জন্য একটা স্টল বানিয়েছি, তুই বিক্রি করবি, আমি বিক্রি করবো, সিনচ্যান বিক্রি করবে, কিন্তু বৃষ্টি তো থামছেই না ভাই, তোর বাড়ি যাচ্ছি বুঝলি।
হ্যাঁ আসো ফ্র্যাঙ্কলিন দা আসো, আমি বাড়িতে আছি বুঝলে।
ঠিক আছে ভাই। তো সিনচ্যান, সিনচ্যান রে চল ডোরেমনের বাড়িতে যেতে হবে, কিন্তু ভাই বৃষ্টি তো থামছে না রে সিনচ্যান। কি করা যায় বলতো? ভাবছি বৃষ্টির মধ্যেই যাব নাকি? না তবে ভাই আয় সিনচ্যান, ঘরের মধ্যে একটু ওয়েট করি, দেখি বৃষ্টিটা থামে নাকি। তো বৃষ্টিটা যদি থেমে যায়, এই এই শিনচ্যান, বৃষ্টি থেমে গেছে। ও মাই গড, আকাশ এই তো। ও মা, এখনো অনেক মেঘ রয়েছে। শিনচ্যান চ চ চ, ডোরেমনের বাড়ি থেকে ডোরেমনকে নিয়ে আসি, ডোরেমনকে দেখাই যে আমাদের ফুচকার তারপর ওই বোতলের ওই যেই স্টলগুলো সব এনেছি, এইগুলো ও না দেখলে কি করে বুঝবে? হ্যাঁ, ও আসবে দেখবে, তারপরে সে না আমি বিক্রি করতে যাব। আর চাপ চাপ চাপ।
মামা পানিপুরি কিন্তু আমি আমার গার্লফ্রেন্ডে খাওয়াবো মামা।
ও হ্যাঁ হ্যাঁ, তারপরে যেন তুই কি বলতেছিলি, তোর গার্লফ্রেন্ড, তুই তোর আমি বিক্রি করব আর তুই আর তোর গার্লফ্রেন্ড খাবি। তা কোনোদিন হতে দেবো না শিনচ্যান। তুই অত রকম ভাবিস না আমাকে যে তুই আমি হচ্ছে পানিপুরি বিক্রি ও ওরে শিনচ্যান, তুই কি বেঁচে আছিস শিনচ্যান রে? আরে আরে শিনচ্যান তো ও মাই গড, অজ্ঞান হয়ে গেছে না মরে গেছে? ও ভাই মরে গেছে শিনচ্যান, শেষ নিঃশ্বাসে মন্ত্রটা পড়, না হলে বাঁচবি না। এই তো যাক যাক, তুই বেঁচে গেছিস, ভালো হয়েছে ভালো হয়েছে। আ আ শিনচ্যান তোকে আবার ওরে গাড়িটা মেরে দিল তোকে। এই দাঁড়া দাঁড়া, নাম নাম, বদমাইশ কুত্তা কোথাকার। আমার ভাগনাকে তুই ওরকম করে ধাক্কা দিয়ে মেরে দিলি শিনচ্যান। শেষ নিঃশ্বাসে মন্ত্র পড়, মন্ত্র পড় ভাগনা। এই তো যাক যাক, তুই বেঁচে গেছিস শিনচ্যান। তারপরে যেন কি, ও তুই বললি আমি ফুচকা বিক্রি করব আর তুই তোর গার্লফ্রেন্ড নিয়ে খাওয়াবি, তা হবে না শিনচ্যান। ওঠ ওঠ, তুই ফুচকা বিক্রি করবি আর আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে আসবো। এ ভাগনা, তুই একটা কথা আমাকে বল তো, তুই বিয়ে করছিস কবে শিনচ্যান? এই কথাটা তুই বন্ধুদের বলে দে আজকে, একটু বল বল প্লিজ। আজকে যখন তুই তোর গার্লফ্রেন্ডের কথা বললেই দিলি, তাহলে একটু বল তোর বিয়ে কবে হচ্ছে, সেই ডেটটা একটু বল।
মামা আমার বয়স তো 5 বছর। ধরো ওই যে ধরো আমি যখন নাকি কোনো একটা চাকরি ফাকরি পায়ে যাব, তারপরে হচ্ছে আমি আমার গার্লফ্রেন্ডে বিয়ে করবো, বুঝছো মামা? আর এ ডোরেমন, ডোরেমন বেরো রে, ডোরেমন, এ ডোরে বের হ। ব্যাং আমি না কি বলবো।
আরে এই তো আমি আইছি। হ্যাঁ, এ শিনচ্যান, শিনচ্যান, কি রে ঘুমাই গেলি নাকি শিনচ্যান? ফ্র্যাঙ্কলিন দা শিনচ্যান এখানে ঘুমাই, ফ্র্যাঙ্কলিন দা শিনচ্যান এখানে ঘুমাই। ও ঘুম ভাঙলে আমার তোমার বাড়ি চলে যাবে। চলো আমি চাপতে চলি, চলো। এ আমি চাপি, আমি চাপি, চলো। এ শিনচ্যান তুই থাক, ঘুমাগা, যা যা।
চল চল, তোকে আগে তো স্টলটা দেখাই। আরে শিনচ্যান ঘুম ভাঙ ঘুম ভাঙ, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, নকশা করিস না বুঝলি তো। সে যাই হোক, ডোরেমন জানিস শিনচ্যান আজকে আমাকে কি খবর বললো? ভাই আমি তো পুরো এক্সাইটেড ভাই। আমি তো এখনো পর্যন্ত শিনচ্যানের গার্লফ্রেন্ডকে ভাই এখনো দেখিনি। শিনচ্যান আজকে আমাকে অনেক কিছু বললো, আর সেটা কেন বললো জানিস? কেননা আমি ওই যে বললাম না ফুচকার স্টল এনেছি, হ্যাঁ ওই পানিপুরির স্টল এনেছি, তো সেই কথা বলতে বলতে ও বলে দিল, ঝট করে বলে দিল যে আমার গার্লফ্রেন্ড নিয়ে আসবো মামা, তুমি পানিপুরি বিক্রি করবা, আমি তোমার কাছ থেকে আমার গার্লফ্রেন্ড আর আমি পানিপুরি খাবো।
দাঁড়াও, তোমার এই কথা বলছে, আমার আরেকদিন অন্য কথা বলছিল গো ফ্র্যাঙ্কলিন মামা, বুঝলা? আমার আগের দিন অন্য কথা বলছিল।
কিন্তু তুইও কি কথা বলতে বলতে ঘুমাই গেলি নাকি রে? এই ডোরে, এই এই ওই বাপরে, ডোরে কোথায় গেলি? এই ডোরে, এই ডোরেমন কোথায় গেলি তুই? ও মাই গড ভাই, আমি দেখো এখানে কতগুলো স্টল নিয়ে এসেছি ভাই, আমরা বিক্রি করতে যাব। বৃষ্টি থেমে গেছে কিন্তু ডোরেমনকে পাচ্ছি না রে। ডোরেমন কোথায় গেল ভাই? ভূত হয়ে গেল না তো? ও মাই গড ভাই, ও এই দেখো বদমাইশ দুটো। আমি এই দেখো ভাই সিনচ্যানও চলে এসেছে, ডোরেমনটাও দেখেছো ভাই? ও ভাই, আমি ভাই ভেবেছিলাম ভাই ভূতে না ধরে নিয়ে গেল ভাই, কিভাবে যে গায়েব হয়ে গেলি ডোরেমন।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, ওটা হচ্ছে আমার গ্যাজেটের কামাল, আমার কাছে অনেক গ্যাজেট আছে না, তুমি বলো তোমাকেও আমি গায়েব করে দিতে পারবো।
না না, আমাকে আর গায়েব করে দিয়ে কাজ নেই। এই দেখ, এই দেখ ফুচকার স্টল, বুঝলি? ফুচকার স্টলটা কিন্তু আমি বিক্রি করব। আর তোরা এই দেখ এখানে জুসের, এটা সিনচ্যান নিবি, সিনচ্যান এটা তুই নিবি।
হ্যাঁ, আমি কোনো কিছু বিক্রি করবো না, আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে এসে খাবো। তুমি কি মনে করছো মামা? তুমি কি মনে করছো আমি বিক্রি করবো আর তুমি পয়সা লুটবা? তা হবে না, তা হবে না। আমি শুধু তুমি বিক্রি করবা, তুমি ডোরেমন সবাই বিক্রি করবা, আর আমি শুধু আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো, আর আমি আর গার্লফ্রেন্ড বসে বসে খাবো খালি, বুঝলা?
ও ভাই সাব, দেখেছো ভাই সিনচ্যানের কথা শুনেছো তোমরা? সিনচ্যানের কথা শুনলে তো ভাই হাসি লাগে ভাই। ও মাই গড ভাই, সিনচ্যান বলছে এখনো নিজে বিক্রি করবে না ভাই, সব বিক্রি আমি আর ডোরেমন করব, আর ও শুধু গার্লফ্রেন্ডকে নিয়ে খাবে। ও মাই গড। তো বন্ধুরা সে যাই হোক, সিনচ্যানের এই কথা ভাই তোমাদের ভালো লেগে থাকলে ভাই, আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভাই ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটাতে ভাই সাবস্ক্রাইব করো। আর ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ভিডিওতে।